সরকারি কোনো স্থাপনা, সরকারি কোনো ভবন, এগুলা যারা হাত দিবে, এইটা এই সন্ত্রাসী কর্মকাণ্ড ইসলাম কখনো সমর্থন করে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো সমর্থন করে না।
বর্তমান পরিস্থিতিতে নানা ক্ষেত্রে বিশৃঙ্খলা ও জনদুর্ভোগ লাঘবে সাধ্য অনুযায়ী চেষ্টা করা আমাদের দায়িত্ব। পরিস্থিতি পর্যবেক্ষণ করে পর্যায়ক্রমে সাংগঠনিক নির্দেশনাও দিয়ে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ সোমবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে সাংবাদিক ও বিশিষ্টজনদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে আলোচনা করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার সভাপতি ডাক্তার রফিকুল ইসলাম, সহসভাপতি মামুনুর রশিদ, সেক্রেটারি আব্দুর রহিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাশেদুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বলেন, আমরা লক্ষ্য করেছি সারা দেশের গুরুত্বপূর্ণ শহরগুলোতে ট্রাফিক পুলিশ না থাকার কারণে চরম দুর্ভোগ সৃষ্টি হচ্ছে। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ সকল সহযোগী সংগঠনের সর্বস্তরের জনশক্তিকে স্বেচ্ছাসেবক পোশাক পরিধান করে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্পটে ট্রাফিক ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে।
এবং আমার সহকর্মী সহযোদ্ধা রামগঞ্জবাসী যারা আছেন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত, আমরা চেষ্টা করব কোনো অপশক্তি যাতে আমাদের সাথে সম্পৃক্ত হইয়া নাশকতা না করে এবং আমাদের ইসলামী আন্দোলনের ভাবমূর্তি নষ্ট না হয়, সেইভাবে আমাদেরকে খেয়াল রাখতে হবে। বিগত দিনে দেখেছেন যারা এই দেশকে জ্বালা পোড়া করেছে তারাই এই দেশের রক্ষক ছিল। এখন রক্ষক যদি ভক্ষক হয়ে যায় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা আসবে কোত্থেকে? তা আমরা ওই দিকেও সজাগ থাকতে হবে যে কেউ যেন আমাদেরকে ব্ল্যাকমেল করে আমাদের উপর দিয়া বিভিন্ন তহমত দিয়া তারা সামনের দিকে অগ্রসর হবে।
রামগঞ্জ পৌর শহরের মোহাম্মদিয়া হোটেল অ্যান্ড চাইনিজে এই মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন পৌরসভার সাবেক মেয়র প্রার্থী মোহাম্মদ জাকির হোসেন, ইসলামী আন্দোলন রামগঞ্জ উপজেলা কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক আব্দুর রব আল মামুন, অর্থ সম্পাদক শামসুল হক ভূঁইয়া, প্রচার সম্পাদক মনির হোসেন, সহকারী প্রশিক্ষণ সম্পাদক ইকবাল হোসেন, পরিবার ও স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মাওলানা কামাল উদ্দিন, ইসলামী শ্রমিক আন্দোলন রামগঞ্জ উপজেলা সভাপতি আনোয়ার জমাদ্দার, পৌর ইসলামী আন্দোলনের নেতা সাগর হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। পারভেজ হোসাইন, আমার টিভি।
সন্ত্রাসী কর্মকাণ্ড চাইনা, মুক্তি চাই। এর এই আলোকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগে এরই আলোকে আমাদেরকে কাজ করতে হবে। এবং আমরা দীর্ঘ বিশ বাইশ দিন রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে অনেক মায়ের বুক খালি করে ফ্যাসিস্ট সরকার জামানার ফেরাউনকে বিদায়ের মধ্য দিয়ে গত পাঁচ আগস্ট বাংলাদেশ এক নতুন সূর্যের উদয় হয়েছে। এখন যে জন্য আমাদের সংগ্রাম হয়েছে, যুদ্ধ হয়েছে, শান্তির জন্য আমরা করছি, কিন্তু এখন যে গতকাল থেকে, গত পরশু থেকে যে বিশৃঙ্খলাগুলো হইতেছে, যে সন্ত্রাসী কর্মকাণ্ড এখন পুনরায় আবার চালু হয়েছে, তাহলে আমরা কেন যুদ্ধ করলাম, কেন এতটা মায়ের বুক খালি হয়েছে? তাহলে আবারও জনগণ আমাদেরকে প্রত্যাখ্যান করবে। কিন্তু না, আমাদেরকে জনগণের মন জয় করতে হবে। জনগণের মন জয় করার জন্য আমাদের যেই কাজগুলা করতে হবে, এই কাজগুলা আমরা সকলেই আমাদের সর্বস্তরের দায়িত্বশীল উপজেলা থেকে ইউনিয়ন পর্যায়ে আমরা সার্কুলার দিব।